পাঁচ বছর আগে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার মাঝেরবাদ এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে এক মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটে। বাড়ির জায়গা মাপতে গিয়ে মামা ও ভাগ্নের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, যা পরবর্তীতে সংঘর্ষের রূপ নেয়। ভাগ্নে কিছু লোকজন নিয়ে মামার উপর আক্রমণ চালিয়ে তাকে হত্যা করে এবং অন্যান্যদেরও গুরুতরভাবে আহত করে। এই ঘটনার পর ভরতপুর থানায় হত্যার মামলা দায়ের হয় এবং তদন্তের দায়িত্ব পান সাব ইন্সপেক্টর গণেশ ভট্টাচার্য। নিহত ব্যক্তির পরিবার যাতে সুবিচার পায় সেজন্য মুর্শিদাবাদ পুলিশ জেলা ও বিশেষ তদন্ত টিম গঠন শুরু থেকেই সক্রিয়ভাবে কাজ করে। সমস্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে নিশ্ছিদ্র চার্জশিট জমা দেয়। এরপর শুরু হয় ট্রায়াল মনিটরিং বা বিচার প্রক্রিয়ার তদারকি। অবশেষে মামলার রায় ঘোষণা হয়েছে এবং আদালত অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে কারাদণ্ডে দণ্ডিত করেছেন। এই সফল তদন্তে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা, বিশেষ করে তদন্তকারী অফিসার গণেশ ভট্টাচার্য এবং মুর্শিদাবাদ পুলিশ জেলার প্রতিটি সদস্যকে জানাই আন্তরিক অভিনন্দন।
এই ঘটনা হচ্ছে নয় দুই দু হাজার কুড়ি কুড়ি সালের ঘটনা। পল্লীশ্রী গ্রামে এই যে আসামি এবং বাদীপক্ষের মধ্যে একটা জমি মাপামাপি করে মেজারমেন্টকে নিয়ে একটা বিতর্ক, এবং এই বিতর্কের জেরে হাফ ইঞ্চি জায়গায় দিক ওদিক হচ্ছে, হ্যাঁ হাফ ছয় ইঞ্চি সরি ছয় ইঞ্চি হাফ ফুট, সেই তার পরিপ্রেক্ষিতে মারামারি আরম্ভ হয়। তখন এই যে জয়দেব বিশ্বাস যে মার্ডার হয়ে গিয়েছে, তাকে এই আসামি সৌরেশ বিশ্বাস এবং শঙ্কর বিশ্বাস এবং আর একজন ছিলেন, তার নাম হচ্ছে ইয়ে সমীর বিশ্বাস, সে এখনো পলাতক আছে, এবং সঙ্গে আরো দুজন মহিলা ছিল, তাদের নাম হচ্ছে মালা বিশ্বাস এবং ববিতা বিশ্বাস। এরা এই জয়দেব বিশ্বাসকে মেরে চরমভাবে মারে মাথাতে এবং সে পরবর্তীতে মারা যায়, এবং আরো দুজন জখম হয়, মঙ্গল বলে মঙ্গল বিশ্বাস উনি আছেন ওইখানে, উনি জখম হয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে কাঁই থানা একটি মামলা শুরু করে, যেটা ভরতপুর থানা, যার কেস কেস নাম্বার হচ্ছে চৌত্রিশ কুড়ি, হ্যাঁ ডেটের নয় দুই কুড়ি, তিনশো সাত তিনশো দুই চৌত্রিশ ধারায় একটা মামলা শুরু হয় এবং এরা অ্যারেস্ট হয় এই দুজন নয় দুই দু হাজার কুড়িতে। তারপর থেকে তারা জামিন পায়নি, হাইকোর্টে আবেদন করেও জামিন পায়নি। তারপর তখন থেকে ওরা কাস্টডিতে ছিল। তারপরে ট্রায়াল শুরু হয়, বাইশটা সাক্ষী গ্রহণ করে গত পরশু ফার্স্ট ফার্স্ট ট্র্যাক সমরস বেরা মহাশয় ওনাদেরকে দোষী সাব্যস্ত করে। আজকে তাদেরকে সাজা ঘোষণা করেছে, তিনশো পঁচিশ ধারায় সাজা দিয়েছে সাত বৎসর এবং তিন হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো তিন মাস, তিনশো ছাব্বিশ ধারায় দশ বৎসর এবং পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো ছ মাস, তিনশো সাত ধারায় দশ বৎসর সশ্রম কারাদণ্ড, অনা পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো ছ মাস এবং তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, দশ হাজার টাকা ফাইন দিয়েছে, অনাদায়ে আরো এক। এই কেস আমি সুকান্ত মুখার্জি কন্ডাক্ট করেছি, আমার সঙ্গে ছিল আমাদের পিপি ইনচার্জ সুনীল চক্রবর্তী মহাশয় এবং এই কেসে আয়ও ছিল গণেশচন্দ্র ভট্টাচার্য।